ভিডিওতে যেরকম দেখছি, দেখে আসছি, এগুলো সব এইরকমই আসে, ভালো কোয়ালিটি, সবাই আসবেন।
আচ্ছা আসতে পারেন ইনশাআল্লাহ। ভাই খুব ব্যস্ত নাকি ভাই আজকে? ভাই
অনেক ব্যস্ত ভাইজান, দেখেন সারা দিন কাস্টমার আজকে বড় ভাই, আপনাদের দোয়ায়।
আচ্ছা সারাদিন কাস্টমার। হ্যাঁ আচ্ছা ইন্ডিয়া স্যার।
এগুলো ভাই আপনার হলো রেলসা ক্যাটালগের ইন্ডিয়ানের, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেছেন?
জি ভাইজান, এগুলোর আমাদের অসংখ্য ডিজাইন চলে আসছে।
হ্যাঁ কোন চ্যানেল ভিডিও দেখছেন?
এটা Narail Tv.
প্রায় 4 বছর ধরে বিজনেস করি।
4 বছর ধরে
হ্যাঁ, আমার স্টার্টিংই আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে। আমি অনেক প্রোডাক্ট নিয়েছি এখান থেকে। এখান থেকে শুধু এটা তো আমার ছোট একটা মেমো, আমি লাখ লাখ টাকার প্রোডাক্ট এখান থেকে নিয়েছি।
এখান থেকে শোরুম আছে, দুইটা আছে।
অনলাইন বিজনেস করি, শোরুম আছে, দুইটাই আমার।
হ্যাঁ
জি জি, অবশ্যই এখানে প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো, আপনারা আসেন এখান থেকে বিজনেস করতে পারেন এখান থেকে প্রোডাক্ট নিয়ে।
টপ 8 কালেকশন ইসলামপুরের ভিতরে বৃহত্তম যে শোরুম, পাইকারি শোরুম, সেটা সামনে ঈদ কেন্দ্রিক দেখেন কি সামনে ঈদ কেন্দ্রিক প্রচুর পরিমাণে কেনাবেচা চলতেছে। সামনে কিন্তু ঈদকে কেন্দ্র করে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল। দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়ান যত ড্রেস আছে সব নিত্য নতুন যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনার টপ 8 কালেকশনে পাবেন। এখানে কিন্তু কাস্টমার এসে বসে থাকতেছে, ক্যাটালগ দিয়ে আছে, জাস্ট কয়েকটা ক্যাটালগ দিয়ে আছে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন।
আমি আসছি গাইবান্ধা থেকে ভাই।
আপনি কি ভিডিও দেখে যাচ্ছেন?
জি, ভিডিও দেখে আসছি।
ভিডিওতে যে থ্রি পিসগুলো এখানে দেখছেন, যেরকম দেখছেন সেরকম কি পাচ্ছেন এখানে এসে ভাই?
জি জি জি, যেরকম দেখছি ওরকমই পাইছি।
হ্যাঁ আর মাশাআল্লাহ ভালো।
কোয়ালিটি মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ ব্যবসা নতুন নাকি পুরাতন ভাই?
জি জি, আমি নতুন ব্যবসায়ী।
নতুন ব্যবসায়ী। হ্যাঁ এটা ফার্স্ট।
জি জি, এটাই ফার্স্ট।
কি থ্রি পিস নিচ্ছেন এখান থেকে আপনি?
এই তো সুতি, এই যে এগুলো।
আচ্ছা এগুলো নিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আটতলায় একটা রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আমাদের এবার 2024 সাল কেন্দ্র করে ঈদকে উপলক্ষ করে প্রায় ইন্ডিয়ান 5000 ক্যাটাগরি বই করা হয়েছে।
জি জি
আমাদের একটা বুটিক্স যেটা আমাদের ব্র্যান্ড, সেখানে প্রায় 11,000 ডিজাইন থাকবে।
হুম
ব্যবসায়ীর জন্য যারা কাপড় ব্যবসায়ী তারা কিন্তু সারা বছর প্রস্তুত করে প্রোডাক্টটা।
আচ্ছা হুম জি জি না না ফল রাইট।
পূর্বে যারা কাস্টমার তাদেরকে কিছু বলার নাই, কারণ বৃক্ষতম পরিচয় কিছু ফলে পরিচয়। আপনি 10 ঘরে যা নেবেন এক ঘরে সবগুলো আইটেম পাচ্ছেন।
হুম আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে দেখেন কাস্টমারকে প্রোডাক্টগুলো দেখাচ্ছে। তো আপনাদের দেখেন প্রত্যেকটা দেখেন কাস্টমার দেখেন এখানে প্রচুর পরিমাণ কালেকশন। আপনার কি প্রোডাক্ট নিচ্ছেন আপনি?
জি জি, আমি কিছু প্রোডাক্ট নিয়েছি।
আচ্ছা
আমি মিরপুর 10 নম্বর থেকে এসেছি।
ভাই কিন্তু মিরপুর 10 থেকে আছে। ভাই আপনি কি ভিডিও দেখে আইছেন ভাই নাকি?
জি জি, আমি ভিডিও দেখে এসেছি।
আচ্ছা
কোয়ালিটি আমি ফার্স্ট টাইম তো, আলহামদুলিল্লাহ ভালোই মনে হলো।
ভালো থেকে আইছেন
আমি আসছি হলো 10 নম্বর থেকে, ভিডিও দেখে আসছি।
ভিডিও। ইসলামপুর আরো অনেক শোরুম আছে, সেখানে যাননি কেন?
না ভালো, এটা যাচাই করে দেখলাম এটাই ভালো।
অনেক ব্যস্ত ভাই, আজকে কথা বলার সময় নাই।
আচ্ছা
যত দ্রুত পারেন আপনি ভিডিও করেন আর সবাইকে আসতে বলেন।
মেলা দিন আসলে কি থাকবে ভাই?
আর ভাই খাওয়া দাওয়া থাকবো, গিফট থাকবো, সবচেয়ে বড় কথা আপনার যেগুলো মাল পাবেন ডিসকাউন্ট প্রোডাক্ট পাবেন সব।
হ্যাঁ ভাই কি প্রোডাক্ট দেখতেছেন?
জি।
আচ্ছা তো আপনি কি ভিডিও দেখে আইছেন নাকি আগে এখান থেকে প্রোডাক্ট নিছেন?
না ভাইয়া, আমরা ভিডিও দেখে আসছি। আসলে এর আগে একবার আসা হয়েছিল, তারপরে আবার ভিডিও দেখে আবার নতুন নতুন প্রোডাক্ট দেখে আসা হয়েছে।
হুম আচ্ছা
দাম রিজনেবল, প্রাইস ঠিক আছে, সেরকম বেশি না, কোয়ালিটি ভালো।
প্রাইস ঠিক আছে, তবে কোয়ালিটিটা ভালো আছে। হ্যাঁ আচ্ছা দিল্লি বুটিক্স মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম চমক।
এটা হচ্ছে কি দিল্লি বুটিক্স বড় ভাই। হ্যাঁ।
ভিউয়ার্স টপ 8 কালেকশন ইসলামপুরের ভিতরে বৃহত্তম যে শোরুম, পাইকারি শোরুম, সেটা সামনে ঈদ কেন্দ্রিক দেখেন কি পরিমাণ মেলা চলতেছে। দেখেন সামনে ঈদ কেন্দ্রিক প্রচুর পরিমাণে কেনাবেচা চলতেছে। সামনে কিন্তু ঈদকে কেন্দ্র করে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কাস্টমার দেখেন, যারা ঈদকে কেন্দ্র করে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য করলাম খুবই স্পেশাল। দেখেন প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন চলে আসছে।
এরকম কিন্তু এই পুরো মাস ধরে কিন্তু ভাইদের এখানে কিন্তু কালেকশন থাকবে, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, আর আপনারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এরকম কিন্তু হোলসেল বাংলাদেশের 64 জেলায় কিন্তু প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়ান যত ড্রেস আছে সব নিত্য নতুন যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনার টপ 8 কালেকশনে পাবেন। এখানে কিন্তু কাস্টমার এসে বসে থাকতেছে এবং আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনার ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এরকম ক্যাটালগ দিয়ে আছে, জাস্ট কয়েকটা ক্যাটালগ দিয়ে আছে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। আর ভাইদের তাক কিন্তু অলরেডি খালি হয়ে গেছে, কারণ সকাল ধরে কিন্তু কেনা বেচা চলতেছে, ঠিক আছে? তো যারা থ্রি পিস নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু আপনাদের এখনই সময়, আপনারা কিন্তু এখনই কিন্তু স্টক করতে পারবেন কম দামে নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি।
ভাই আপনি কোথা থেকে আছেন?
আমি আসছি গাইবান্ধা থেকে ভাই।
গাইবান্ধা থেকে?
জি জি জি, ভিডিও দেখে আসছি।
কি আপনি কি ভিডিও দেখে যাচ্ছেন? আচ্ছা, তো আপনি ভিডিওতে যে থ্রি পিসগুলো এখানে দেখছেন, যেরকম দেখছেন সেরকম কি পাচ্ছেন এখানে এসে ভাই?
জি জি জি, যেরকম দেখছি ওরকমই পাইছি।
হ্যাঁ, আর এনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন? এনাদের মাশাআল্লাহ ভালো।
কোয়ালিটি মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, আপনারা তো কি কি প্রোডাক্ট নিচ্ছেন?
জি জি জি,
আপনি কি কি প্রোডাক্ট নিলেন এখানে?
আমি সব ম্যাক্সিমাম ইন্ডিয়ান প্রোডাক্টগুলো নিচ্ছি আমি।
ও, সামনে তো ঈদ, ঈদ কেন্দ্র করে সবাই একটু ইন্ডিয়ান ভালো কোয়ালিটি সবাই বেশি চাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আপনি কি ব্যবসায়ী নতুন নাকি পুরাতন ভাই?
ভালো ভালো কোয়ালিটিটাই চাই বেশি সবাই। আমি নতুন ব্যবসায়ী।
নতুন ব্যবসায়ী। হ্যাঁ, এটা ফার্স্ট।
জি জি, এটাই ফার্স্ট।
তো ভিউয়ার্স দেখেন এরকম হাজারো যুবক কিন্তু এই টপ 8 থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে কিন্তু যুবক কিন্তু বেকার কিন্তু ই হচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, আপনারা সবাই চলে আসবেন। ভাই আপনি যেরকম দেখছেন কোয়ালিটি যেরকম ভালো পাইছেন, সবাইকে এখানে আসতে বলেন, সবাই আসুক।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি আপু প্রোডাক্ট নিয়েছেন এখানে নাকি?
হ্যাঁ, প্রোডাক্ট নিতে আসছি।
আচ্ছা, কি কি থ্রি পিস নিয়েছেন এখান থেকে আপনি?
এই তো সুতি, এই যে এগুলো।
আচ্ছা, এগুলো নিয়েছেন। হ্যাঁ, তো আপনি ভিডিওতে কি কি প্রোডাক্ট দেখছেন এনাদের ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে যেরকম দেখছি, দেখে আসছি, এগুলো সব এইরকমই আসলে।
আচ্ছা, ভিডিওতে যেরকম দেখছেন সেরকম পাচ্ছেন?
হ্যাঁ, অনেক ভালো।
এনাদের ব্যবহারগুলো কেমন? অনেক ভালো। হ্যাঁ, আচ্ছা, আপনি যেমন নিচ্ছেন তাই আমি কি সবাইকে বলেন যে আপনারা সবাই আসেন, আপনার কি মনে হয় যে ভালো কোয়ালিটি?
হ্যাঁ, অবশ্যই ভালো কোয়ালিটি, সবাই আসবেন।
আসতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
ভালো তো আছি ভাই, মাশাআল্লাহ। শোরুমে তো প্রচুর কাস্টমার আপনাদের ভাই, একদম পুরো ভর্তি ভাই। তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কাস্টমার কিন্তু ভরেছে ভাই। এটা কি সবগুলো সামনে ঈদ কেন্দ্রিক সব প্রোডাক্ট চলে এসেছে আপনাদের এখানে ভাই?
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আটতলায় একটা রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। হ্যাঁ, যে আপনি নিজে দেখতে পাচ্ছেন এখন মাত্র সবে মাত্র সবে এখন আসেও নাই, সিজন লাগেও নাই, কিন্তু আমাদের এই চাপ আমরা পরে।
জি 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 জি, হ্যাঁ আমি তো এটা বলতেছি ভাই, সামনে ঈদ কেন্দ্রিক দেখেন ভিউয়ার্স, এখন ঈদের কিন্তু অনেক সময় রয়েছে, তারপরও দেখেন ভাইদের এখানে আলহামদুলিল্লাহ। তো ভাইকে সচরাচর পাওয়া যায় না ভাই, আপনাকে অনেক কষ্ট আজকে পেয়ে গেলাম, ঠিক আছে? এই জন্য আপনাকে কয়েকটা প্রশ্ন করবো ভাই, ঠিক আছে?
জি জি,
তো আমাদের সামনে ঈদ কেন্দ্রিক 2024 সালে রমজান ঈদে কি কি কালেকশন রাখছেন ভাই এবার ঈদে?
আমি ভাই সবসময় একটাই কথা বলি যে আমার ভিউয়ার্স বা আমার ব্যবসায়ীদের উদ্দেশ্যে যে আমরা অল্প পরিসর করে আজকে এই জায়গায় আসলাম, আপনারা আসেন ব্যবসা করেন।
জি জি
আর আমাদের এবার 2024 সাল কেন্দ্র করে ঈদকে উপলক্ষ করে প্রায় ইন্ডিয়ান 5000 ক্যাটাগরি বই করা হয়েছে।
জি জি, 5000।
হ্যাঁ, এর মধ্যে পাকিস্তানে প্রায় আমাদের 50,000 পিস শুধু পাকিস্তানের অর্গানজা উপর আইটেম থাকবে।
আচ্ছা,
আর এছাড়া আপনার থাকবে আমাদের একটা বুটিস যেটা আমাদের ব্র্যান্ড, সেটা প্রায় 11,000 ডিজাইন থাকবে, 11,000।
11,000 ডিজাইন।
হ্যাঁ, আর লোনের প্রায় 2,000 ডিজাইন থাকবে।
আচ্ছা,
তো এরকম আর সাথে শাড়ি থাকবে, লেহেঙ্গা থাকবে, অফার থাকবে, সুযোগ অপরচুনিটি থাকবে, বিভিন্ন বিভিন্ন জিনিস থাকবে।
হুম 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 আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এখনো কিন্তু ঈদ আসে নাই, তারপরে কিন্তু ভাইদের এখানে যে পরিমাণ কালেকশন চলে আসে, আরো কিন্তু ভাই আরো কি কালেকশন আসবে ভাই এখন ভাই?
আসলে কথা কি, ঈদ তো একদিন, কেন্দ্র কিন্তু এক বছর ব্যবসায়ীদের জন্য।
জি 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 জি
তো ব্যবসায়ীর জন্য যারা কাপড় ব্যবসায়ী তারা কিন্তু সারা বছর প্রস্তুত করে প্রোডাক্টটা শুধু একদিনের উদ্দেশ্য করে।
আচ্ছা হুম হুম
তো আলহামদুলিল্লাহ আমাদের পার ডে প্রায় প্রতিদিন ডিজাইন ভেদে বিভিন্নভাবে 50টা, 100টা বা 200টা ডিজাইন নামতেছে প্রতিদিন।
ভাই আপনাদের তো এই টপ 8 কালেকশন ইসলামপুর এটা বৃহত্তম একটা অনলাইন প্ল্যাটফর্ম, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আপনাদের কাস্টমার গতবার রিভিউটা অনেক ভালো পাইছে, যারা প্রোডাক্টগুলো নিয়েছে তারাও অনেক ভালো বলছে না ভাই যে আমরা এখানে প্রোডাক্টগুলো নিয়ে কোয়ালিটি ভালো পাইছি। তো কাস্টমার কিন্তু এই জন্য আপনাদের এখানে আসতেছে। তা প্রতিবারের মতো আপনাদের কিন্তু নতুন নতুন কালেকশন চাই কাস্টমার, চাই যে না টপ 8-এ গেলে আমরা নতুন কিছু পাবো।
আর যে Narail Tv তো আমাদের টপ 8-এর বিষয়ে পরিচয় করে দেওয়ার কিছু নাই।
জি ভাই অবশ্যই।
আর বিষয় হচ্ছে আমাদের পূর্বে যারা কাস্টমার তাদেরকে কিছু বলার নাই, কারণ বৃক্ষ তোমার পরিচয় কিছু ফলে পরিচয়।
জি জি না না ফল রাইট
তা আমি বলি আপনার প্ল্যাটফর্মে আসেন, দেখেন আমাদের সার্ভিস প্লাস আমাদের আইটেমগুলা, যেটা আপনি, আমি বড় কথা বলতে চাই এটা আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ আমাদের যা এত জায়গা আনছে, সেটা হচ্ছে গিয়ে আপনি 10 ঘরে যা নেবেন এক ঘরে সবগুলো আইটেম পাচ্ছেন, এটা হলো আল্লাহ শুকরিয়া।
হ্যাঁ হ্যাঁ না হুম আলহামদুলিল্লাহ এরকম ভাই। টপ 8 কালেকশন আপনার ইসলামপুরের ভিতরে বৃহত্তম একটা অনলাইন প্ল্যাটফর্ম। আপনারা এখানে আসলে কিন্তু সব বসে বসে দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কোয়ালিটি একদম কোয়ালিটি দেখেন কত সুন্দরভাবে দেখেন তারা কাস্টমারকে প্রোডাক্টগুলো দেখাচ্ছে। তো আপনাদের দেখেন প্রত্যেকটা দেখেন কাস্টমার দেখেন এখানে প্রচুর পরিমাণ কালেকশন, আপনারা কিন্তু দেখে দেখে এখানে আপনাদের আসলে যে নিতে হবে এমন না, ঠিক আছে? আপনারা আগে টপ 8-এ আসেন, আসলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে আমি মনে করি, ঠিক আছে? দেখেন একদম প্রচুর পরিমাণে কালেকশন দেখেন এখানে এরকম বান্ডিল বাই বান্ডিল ভাইদের প্রোডাক্টগুলো ইন্ডিয়ান থেকে চলে আসে, ঠিক আছে? আর আশা করি ইসলামপুরে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবে ভাইরা, আর এত কমে দাম ইনশাল্লাহ আশা করি আপনারা আর কোথাও পাবেন না। আর দাম কম যেমন তেমন ভাইদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা ভালো পাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে এগুলো কি প্রোডাক্ট নিচ্ছেন আপনি?
জি জি, আমি কিছু প্রোডাক্ট নিয়েছি।
আচ্ছা,
আমি মিরপুর 10 নম্বর থেকে এসেছি।
মিরপুর 10 নম্বর থেকে।
জি জি
আচ্ছা, তো ভিউয়ার দেখেন ভাই কিন্তু মিরপুর 10 থেকে এসেছে। ভাই আপনি কি ভিডিও দেখে আসছেন ভাই নাকি?
জি জি, আমি ভিডিও দেখে এসেছি।
আচ্ছা, তা আপনি যে ভিডিওতে দেখে আসছেন, যেরকম দেখছেন ভিডিওতে সেরকম কি দেখে দেখে পাচ্ছেন?
হ্যাঁ, এখানে ভিডিও অনুযায়ী আমি পেয়েছি যে এখানে ফিক্সড প্রাইসের কথা বলছে, যে প্রাইস বলছে আমি ভিডিও দেখে যেটা বলছি ওটাই।
হ্যাঁ, আপনার দামটা দেখে কি মনে আছে, এখানে কি বেশি মনে আছে নাকি দাম ঠিক আছে মনে হয়?
না, রিজনেবল প্রাইসই মনে হয়।
কোয়ালিটি আপনার কেমন মনে হয় এনাদের কোয়ালিটি
কোয়ালিটি আমি ফার্স্ট টাইম তো, আলহামদুলিল্লাহ ভালোই মনে হলো।
ভালোই? হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন ভাই সাক্ষাৎকার নিলাম। আসলে এরকম প্রত্যেকটা আমরা দেখেন কয়েকজন কাস্টমারের সাথে কথা বলার চেষ্টা করবো, আপনারা ভিডিওটা ফুল দেখবেন, আশা করি ইনশাআল্লাহ আপনার ব্যবসায়িক একটা ধারণা পাবেন, ঠিক আছে? এই ভিডিওটি করলাম খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আমরা 10 জন মানে কাস্টমারের সাক্ষাৎকার, 10 জন তো আর মিথ্যা কথা বলবো না, ঠিক আছে? অনেকে আছে মধ্যে পুরাতন, অনেকে নতুন, যারা নতুন ব্যবসা করতে চান তারাও কিন্তু আসলে কিন্তু ভালো ফ্যাসিলিটি এখানে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি
তো আপনি কোথা থেকে আইছেন?
আমি আসছি হলো 10 নম্বর থেকে, মিরপুর 10।
মিরপুর 10 নম্বর থেকে। আচ্ছা, কি ভিডিও দেখাইছেন?
জি, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখেছেন? হ্যাঁ, কোন চ্যানেলে ভিডিও দেখছেন?
এটা Narail TV.
Narail TV video দেখে আসছেন।
জি
আচ্ছা, ভিডিওতে যেরকম দেখছেন সেরকম কিছু পাচ্ছেন এখানে?
জি জি, সব মাল পাইছি।
সব মাল পাচ্ছেন? হ্যাঁ।
জি জি,
আচ্ছা, এনাদের কোয়ালিটি দেখে কেমন মনে হচ্ছে আপনার?
অনেক ভালো, অনেক ভালো।
ইসলামপুর আরো অনেক শোরুম আছে, সেখানে যাননি কেন?
হ্যাঁ, না ভালো, এটা যাচাই করে দেখলাম এটাই ভালো।
এটাই ভালো। হ্যাঁ, আর 5টা দোকান আছে ইনশাআল্লাহ, দাম কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আর 5 টাকা বেশি নিলে না কোয়ালিটি কিন্তু অনেক হাই, রেট ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না রেট ঠিক আছে, রেট ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আমরা কিন্তু অনেকে কাস্টমার এরকম আপনার রিভিউ নিচ্ছি, দেখেন এরকম করে পেটি পেটি মাল কিন্তু ভাইরা নিয়ে যাচ্ছে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু পাইকারি কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আপু।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনি কি নতুন ব্যবসায়ী নাকি পুরাতন?
না, আমি পুরাতন, প্রায় 4 বছর ধরে বিজনেস করি।
4 বছর ধরে
হ্যাঁ, আমার স্টার্টিংই আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে।
এখান থেকে। হ্যাঁ, আপু বাসা কোথায়?
হ্যাঁ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। হ্যাঁ, আচ্ছা, এনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন মনে হয়?
জি।
4 বছর যদি ব্যবসা করতেছেন, কোয়ালিটি কেমন মনে আছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আমার কাস্টমার রিভিউ অনেক ভালো আলহামদুলিল্লাহ।
অনেক ভালো। হ্যাঁ, ওই অনেকে তো রং করা শিখে যায়, আবার মনে করেন প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে না, এরকম কোনো রিপোর্ট পাইছেন কোনো কাস্টমারের কাছ থেকে?
হ্যাঁ। না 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 না, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি প্রথম থেকেই এখান থেকে মানে ড্রেস ট্রেস নিয়ে আমি বিজনেস করতে শুরু করছি এখান থেকে।
আচ্ছা, তো আপনি যেমন
তো আজ অব্দি তো নিয়ে যাচ্ছি, প্রায় 4 বছর ধরে আমি এখান থেকে ড্রেস নিচ্ছি, প্রোডাক্ট নিয়েছি এখান থেকে। এখান থেকে শুধু এটা তো আমার ছোট একটা মেমো, আমি লাখ লাখ টাকার প্রোডাক্ট এখান থেকে নিয়েছি।
এখান থেকে নেন, হ্যাঁ, আপনি কি অনলাইনে বিজনেস করেন নাকি আপনার শোরুম আছে?
হ্যাঁ, অনলাইন বিজনেস করি, শোরুম আছে দুইটাই আমার।
শোরুম আছে, দুইটা আছে। হ্যাঁ, আচ্ছা, আপনি ব্যবসা এখান থেকে ব্যবসা করে সফল ইনশাল্লাহ।
জি জি। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তা আপনার মতো আপনি আরো আপুরা আছে, তাদেরকে আপনি কি বলতে চান?
হ্যাঁ, বলতেছি অবশ্যই এখানে প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো, আপনারা আসেন এখান থেকে বিজনেস করতে পারেন এখান থেকে প্রোডাক্ট নিয়ে, এবং কাস্টমার রিভিউ খুব ভালো পাওয়া যাবে আলহামদুলিল্লাহ, খুব ভালো এখানে প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো।
মানে আপনি যাকে দিবেন ইনশাল্লাহ একদম নিশ্চিন্তে দিতে পারবেন আর কি, কোয়ালিটি ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, জি জি।
ওকে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ব্যস্ত নাকি ভাই?
ভাই অনেক ব্যস্ত ভাই, আজকে কথা বলার সময় নাই, যত দ্রুত পারেন আপনি ভিডিও করেন আর সবাইকে আসতে বলেন।
আচ্ছা
প্রচুর প্রচুর প্রোডাক্ট ভাই, পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে ভাই, সবাইকে আসতে বলেন
আচ্ছা ভাই, সবাইকে আসতে বলেন নাকি ভাই? তাক তো খালি হয়ে গেছে ভাই, আপনি কেন প্রোডাক্ট আছে ভাই?
ভাই। খালি খালি একটু পরে ভরে যাবো ভাই, হাজার হাজার পিস মাল আছে ভাই, হাজার হাজার।
একটু পরে ভরে যাবে। আচ্ছা, আপনাদের উপরে গোডাউন আছে নাকি ভাই?
জি জি অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এখন বাংলাদেশের 64 জেলায় চলে আসছে, কিন্তু এখনো ঈদ আসে নাই। তারপর দেখেন কি জমজমাট লেগে গেছে। আর মেলা উপলক্ষে আসলে কিন্তু ভাইরা স্পেশাল থাকবে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই।
ভাই মেলার দিন আসলে কি থাকবে ভাই?
আর ভাই খাওয়া দাওয়া থাকবো, গিফট থাকবো, সবচেয়ে বড় কথা আপনার যেগুলো মাল পাবেন ডিসকাউন্ট প্রোডাক্ট পাবেন সময় অবশ্যই থাকবে ভাই, সব সব আপনি এই ভিডিও পাবেন, নেক্সটে পাবেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, গিফট থাকবে তো ভাই? গিফট কি কি রাখবেন ভাই? শাড়ি ঢাঙ্গা রাখবেন তো ইনশাল্লাহ? গতবারের মতো ভাই?
জি, তার চেয়েও বেশি পাবেন ভাই, তার চেয়েও বেশি ইনশাল্লাহ।
গতবারের মতো নাকি এবার তার চেয়ে বেশি ইনশাল্লাহ? তো দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন একদম দেখেন কাস্টমার কিন্তু এখনই ঈদ আসে নাই, আপনারা তারপর কিন্তু দেখেন কি পরিমাণ কাস্টমার চলে আসে। তো আপনারা ইনশাল্লাহ আশা করি মেলার দিনে অবশ্যই আসবেন, ভাইদের শোরুমে আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কোয়ালিটি পাবেন এবং নিত্য নতুন প্রোডাক্ট পাবেন, যারা নিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এরকম কিন্তু আপুদের কিন্তু দেখাচ্ছে, দেখেন আপুরা কিন্তু প্রোডাক্ট দেখতেছে, ঠিক আছে? আর তো ভিউয়ার্স দেখেন এরকম কিন্তু দেখেন প্রোডাক্ট দেখাচ্ছে, দেখেন ভাইরা কিন্তু দেখতেছে 64 জেলাতে চলে আসছে। দেখেন এরকম কোন প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু একদম দেখাচ্ছে আর প্রোডাক্টগুলো। ভাই এগুলো কি কোয়ালিটি ভাই? এগুলো
এগুলো হচ্ছে কি আপনার ইন্ডিয়ান বিপুল।
ইন্ডিয়ান। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই কি প্রোডাক্ট দেখতেছেন?
জি
আচ্ছা, তো আপনি কি ভিডিও দেখাইছেন নাকি আগে এখান থেকে প্রোডাক্ট নিছেন?
না ভাইয়া, আমরা ভিডিও দেখে আসছি আসলে। এর আগে একবার আসা হয়েছিল, তারপরে আবার ভিডিও দেখে আবার নতুন নতুন প্রোডাক্ট দেখে আসা হয়েছে।
আচ্ছা, ভিডিও দেখে আসেন এখানে নতুন নতুন প্রোডাক্ট দেখে। হ্যাঁ আচ্ছা, তো এখানে কি ভিডিওতে যেরকম প্রোডাক্ট দেখছেন সেরকম কি পাচ্ছেন এখানে?
হ্যাঁ পাচ্ছি।
এনাদের প্রোডাক্টের কোয়ালিটি যদি আগে নিছেন, কোয়ালিটিগুলো কেমন এনাদের? কাস্টমারের রিভিউটা কেমন?
ভালো ভালো ভালো।
ভালো। হ্যাঁ আচ্ছা, এনাদের দাম বেশি, এখানে দাম বেশি মনে হয় না?
জি না, দাম রিজনেবল প্রাইস ঠিক আছে, সেরকম বেশি না, কোয়ালিটি ভালো।
প্রাইস ঠিক আছে, তবে কোয়ালিটিটা ভালো আছে। হ্যাঁ আচ্ছা, ইসলামপুরে আরো অনেক শোরুম আছে, আপনার সেখানে না যে আপনার এখানে চলে আসেন টপ 8-এ। তো আপনার কি মনে হয় আরো দোকান থেকে এখানে কোয়ালিটিগুলো ভালো মনে হয়?
জি
ভালো মনে হয় বলে আছেন এখানে। হ্যাঁ তো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কাস্টমার কিন্তু এরকম আগে আসছে, আসছে বিধায় কিন্তু কাস্টমারের কোয়ালিটি ভালো পাইছে বিধায় কিন্তু বারবার আসতেছে টপ 8-এ। আর অনলাইনের ভিতরে বৃহত্তম একটা প্ল্যাটফর্ম আছে টপ 8 কালেকশন, এটা হচ্ছে Islampur lion tower. Islampur lion tower চলে আসবেন, লায়ন টাওয়ার আসলে লিফটের 7।
চলবে কি?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বলেন?
ভাই খুব বিজি নাকি ভাই?
আপনি এমন সময় আসছেন যে সময় কথা বলা যায় না।
না ভাই দেখতেছি তো ভাই কাস্টমারকে প্রোডাক্ট দেখাচ্ছেন, তারপরে একটু কথা বলি ভাই।
হ্যাঁ বলেন। অবশ্যই কাস্টমারকে দিল্লি দেখাচ্ছিলাম, তারপর দিল্লি দেখাচ্ছিলাম, গুজরাটি দেখাচ্ছিলাম।
কাস্টমারকে কি প্রোডাক্ট দেখাচ্ছেন ভাই আজকে ভাই? আচ্ছা দিল্লি দেখাচ্ছেন। আচ্ছা তো কাস্টমার কি এখন কি কোনগুলো বেশি ঝুঁকতেছে কাস্টমার, কোয়ালিটি ভালোর দিকে নাকি?
এখন আমি বলি হ্যাঁ অবশ্যই কোয়ালিটি তো ভালোর দিকেই চাইতেছে, দিল্লি চাইতেছে, গুজরাটি চাইতেছে বিশেষ করে।
হ্যাঁ আচ্ছা, আপনার হাতেরটা কি
আমার এটা হচ্ছে কি দিল্লি বুটিক্স বড় ভাই।
দিল্লি বুটিক্স, ইন্ডিয়ান নাকি এটা?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, দিল্লি তো ইন্ডিয়ানই হয়।
দেখেন ভিউয়ার্স, ভাইরা যেগুলো দেখতেছে মানে সবগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন ইন্ডিয়ান দিকে এখন বেশি ঝুঁকতেছে। কয়টা দেখান তো আমার কাস্টমারের কাছে কি কি আছে আপনাদের কাছে?
এই যে এই যে এই যে এই যে আমাদের এটা আছে, এই যে তাওয়াক্কাল পাকিস্তানের এটা আছে, পাকিস্তানির এটা আছে, এই ব্র্যান্ডটা কিন্তু হ্যাঁ এটা পাকিস্তানি।
হ্যাঁ এই একটা, হ্যাঁ নেক্সট আর্ট দেখান, এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো। এটা কি অরিজিনাল পাকিস্তানি? আচ্ছা, তো কাস্টমার তো এগুলো আসলে পাবে নাকি ভাই?
এটা হচ্ছে কি তাওয়াক্কাল, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে কি পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন, ওরে তাওয়াক্কাল রে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম চমক,
হ্যাঁ এটা ও আমি ওন্নাটা একটু দেখাই দিচ্ছি।
একদম স্পেশাল ড্রেস ওন্নাটা। হ্যাঁ আচ্ছা ওকে, ভাইয়ের বাসাটা কোথায় যেন ভাই?
জি জি জি, আমার বাড়ি বাড়ি হচ্ছে কি চট্টগ্রাম। আমি তাহলে কিছু চট্টগ্রাম কথা হয়, যারা সিডেঙ্গা আইব তারা বিশেষ সুযোগ সুবিধা আছে সিডেঙ্গা ভাইয়ের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা বলেন। হ্যাঁ আচ্ছা, আপনি শুধু চিটাগাংয়ের সুযোগ সুবিধা দেবেন আর দেবেন না ভাই? আমার Narail থেকে আসলে ভাই?
আর ভাই ওদেরকেও তো দেওয়া হবে, তবে আমাদের সিডিঙ্গা ভাষা একটা কথা আছে কি, যাতে যার টানে কেরাই গাট টানে, হ্যাঁ
আচ্ছা জি জি, ও আচ্ছা তাই না? আচ্ছা এরকম ছয়টা কালার হবে নাকি এগুলো?
হ্যাঁ, এটা প্রত্যেকটা মালে যেমন কি এটা 6টা কালার হবে, এই যে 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 6টা কালার দেখা দিচ্ছি, এই যে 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 কালার যেরকম আছে সেম ওরকম কালারের হবে।
আচ্ছা হ্যাঁ ছয়টা কালার দেখান, কালারটা দেখান ছয়টা। এই দেখেন ওইরকম পাবেন, ওরকম পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তা প্রাইসটা তো ভাই কমাই দেবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যেহেতু মেলা উপলক্ষে কাস্টমার মানে ভিডিওটা চলবে।
মেলা উপলক্ষে আসবে বা চট্টগ্রামের লোকরা আসবে বা আদার্স যারাই আসুক না কেন, ওদের জন্য আলাদা একটু ইয়ে ছাড় দেওয়া হবে।
হ্যাঁ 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 আচ্ছা আলাদা ছাড় দেওয়া হবে। আপনি ছোট্ট করে ডিসকাউন্ট, যেহেতু আপনি ম্যানেজার লোক, ছোট্ট করে ডিসকাউন্ট করে দিন।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স এখনো কিন্তু প্রচুর কাস্টমার আসছে, এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি। তারপর দেখেন কাস্টমার কিন্তু ভরপুর, ঠিক আছে?
তো যারা ঈদকে কেন্দ্র করে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু এখন স্টক করেন। দেখেন প্রচুর পরিমাণে ড্রেস, নিত্য নতুন ড্রেস চলে এসেছে। দেখেন নতুন নতুন কাস্টমার আবার এখনো আসতেছে। তো আপনারা ইনশাআল্লাহ চলে আসেন, ঠিক আছে? প্রোডাক্ট ভিডিও দেখে আজ বাংলাদেশের 64 যারা আসতে পারবে না তারা কিন্তু 64 জেলায় কিন্তু প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ব্যস্ত নাকি ভাই আজকে ভাই?
অনেক ব্যস্ত ভাইজান, দেখেন না সারা দিন কাস্টমার আজকে বড় ভাই, আপনাদের দোয়ায়।
আচ্ছা, সারাদিন কাস্টমার। হ্যাঁ, আচ্ছা
কেউ দেরি করবেন না, মাল কিন্তু শেষ পর্যায়ে বড় ভাইয়া।
আচ্ছা
চালু চালু ধরে চলে আসেন আমাদের টপ 8 কালেকশনের লিফটের 7 লায়ন টাওয়ারের, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ লায়ন টাওয়ারে। হ্যাঁ, আচ্ছা কি কি দেখাবেন ভাই কাস্টমারদের, কি কি দেখাচ্ছেন আপনি?
জি ভাইজান, এই যে ভাইজান দেখেন বুটিক্স দিচ্ছে আপনারা, ক্যাটালগের মাল নিচ্ছে, লোন নিচ্ছে, এই যেগুলো ভাইরাল কিন্তু বড় ভাই, সব ইন্ডিয়ান বড় ভাই, সব ইন্ডিয়ান।
আচ্ছা, লোন নিচ্ছে। এগুলো কি ইন্ডিয়ান নাকি এগুলো ভাই? ক্যাটালগে যেগুলো আছে এগুলো কি বাচ্চা কাস্টমাররা?
100% পাচ্ছে বড় ভাই, 100% পাচ্ছে।
আচ্ছা, এগুলো কি এগুলো?
এগুলো ভাই আপনার হলো রেলসা ক্যাটালগের ইন্ডিয়ানের, ঠিক আছে?
আচ্ছা ইন্ডিয়ান স্যার। হ্যাঁ আচ্ছা ওকে।
জি ভাইজান, এগুলো আমাদের অসংখ্য ডিজাইন চলে আসছে বড় ভাই ইন্ডিয়ানে বড় ভাই।
কাস্টমার এখন কোন দিকে ঝুঁকতেছে বেশি ভাই? ইন্ডিয়ানে। হ্যাঁ, যেহেতু সবাই ঈদের সময় চায় একটা কোয়ালিটি প্রোডাক্ট পাওয়ার জন্য।
জি জি
হ্যাঁ, দুটো ড্রেস দেখান না, দেখি দেখাচ্ছেন ইন্ডিয়ান আপনারা নতুন কি আছে, আসলে কি আছে ড্রেস নাকি দেখি আমরা।
অবশ্যই। এই যে দেখেন না ভাইজান, এখন এই যে দেখেন,
এই যে দেখেন
এই যে তাওয়াক্কালের বড় ভাই মালটা দেখেন ভাই,
তাওয়াক্কালের। হ্যাঁ আচ্ছা, ওরে ড্রেস রে দেখেন একদম চমক দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
এগুলো কিন্তু আপুদের দেখলে পছন্দ হবে, শোরুমে রাখলে বিক্রি হবে ইনশাআল্লাহ নাকি ভাই?
দৌড়ায় চলে আসেন, দৌড়ায় আসতে হবে, দৌড়ায় আসতে হবে এই মালের জন্য, কথা বলছেন?
দৌড়ে আসতে হবে। আচ্ছা হ্যাঁ দেখেন,
তাহলে কিন্তু মাল পাবেন না। আর এই যে ওড়না দেখেন, 3 পার্টের ওড়না, এগুলা Islampur challenge top 8 collection বড় ভাই, এগুলো নিতে হলে টপ 8 কালেকশন আপনার আসতে হবে।
মাশাআল্লাহ, ওড়নাগুলো তো একদম চমৎকার নাকি ভাই? ভাই এগুলো আনসার প্রাইসটা বেশি রাখতেছেন না আবার?
না না বড় ভাই, মোটামুটি বাইরের থেকে আপনি 700 থেকে 800 টাকা আপনি এমনি কমে পাচ্ছেন বড় ভাই, আমাদের 800 টাকা এমনি কমে পাচ্ছেন বড় ভাই।
হ্যাঁ, 700 থেকে 800 টাকা কম পাচ্ছে। আচ্ছা আরো দুটো দেখান তো ভাই দেখি আমরা।
অনেক ডিজাইন বড় ভাই, আজকে একটু ব্যস্ত ভাইয়া,
আচ্ছা ভাই ব্যস্ত তো ভাই, ঠিক আছে আরেকটা ড্রেস দেখান, দেখান।
ঠিক আছে। এই দেখেন দেশি মাল দেখেন, পাকিস্তানি গলার উপরে দেখেন,
হ্যাঁ ভাই ঈদের আগে যদি ভাই এরকম ভিড় হয় ভাই তাহলে মাশাআল্লাহ ভাই ঈদের সময় কি হবে আল্লাহই মনে হয়।
ঠিক আছে ভাইজান।
দেখেন এটা দেখান।
আইসেন বড় ভাই, আসসালামু আলাইকুম।